গাইস, এটা হচ্ছে খাসেরগাঁও জামে মসজিদ। স্থানটা কত সুন্দর, আগের তুলনায় এখন কত বড় বড় বাড়ি হোক, আলিশান বাড়ি হোক না কেন, একটা সময় স্থানটি বিদেশ প্রবাসী থেকে যারা আছেন প্রবাস তারা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের এলাকার কবরস্থান এবং আমাদের যেটাকে তাহেরপুর এলাকার কবরস্থান বলে। এখন আমি রয়েছি আমাদের শান্তিনগর দারুণ নাজাত মাদ্রাসার মোড়ে, যেটাকে জজমিয়া কাকার মিষ্টির দোকান। তো হাতের বামে চলে যাব খাসেরগাঁও। তো আমার মধ্যে ঢুকলেই ফার্স্টে পড়বে আপনার খাসেরগাঁও গ্রামটি। এটা হচ্ছে খাসেরগাঁও জামে মসজিদ। খাসেরগাঁও গ্রামটি অনেক ভালো। গ্রামটি যদি ছোট হয়ে থাকে তারপরও অনেক সুন্দর একটি গ্রাম। গাইস, আমার হাতে যে দোকানটি এখন, এটা হচ্ছে নেতার দোকান, সবচেয়ে পরিচিত, সবারই পরিচিত নেতার দোকান, সবারই পরিচিত।
গাইস, উনি কোনো রাজনীতি করে না, ওনাকে সবাই মজা করে নেতা বলে।
এটা হচ্ছে খাসেরগাঁও। আগে মাটির রাস্তা ছিল, এখন পাকা রাস্তা হয়ে গেছে। এখন চারিদিকে পরিবেশটাই এখন অন্যরকম। তারপর আপনার সামনে পড়ে যাবে ছোট্ট একটি ব্রিজ। আমরা অনেকে চিনে থাকি, এলাকার ভিতরে খুব সুন্দর একটি গ্রাম ছোট কুরবানপুর। এটা অনেকটি বাড়ি পড়ে যাবে আপনার, যেটা রাজকীয় একটি বাড়ি। এই বাড়ির উপরে আপনার রয়েছে সুইমিং পুল সহকারে আছে এই বাড়ির উপরে। এটা গ্যাস, এখন আমার সামনে যেই রাস্তাটি আছে, যে মোড়টি দোকানপাট, এটা হচ্ছে ছোট কুরবানপুর তালতলা বলা হতো। অনেক সুন্দর একটি জায়গা। গাইস, আপনারা যারা আমাদের এই এলাকাটি ছোট্ট গ্রামগুলা পছন্দ করে থাকেন আর এসে থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন আর কিরকম লাগলো আমার ভিডিওগুলা সেটাও বলবেন। আমাদের তাহেরপুর এলাকার কবরস্থান, যেটা আমাদের চরকালদি, পাঁচথানি, শান্তিনগর, মঙ্গলেরগাঁও, খাসেরগাঁও অবস্থানে। এই তো দেখতে পারতেছেন আমাদের কবরস্থানটা কত সুন্দর, আগের তুলনায় এখন কত সুন্দর করে মজবুত করে টাইলস দিয়ে তৈরি করা হয়েছে। আসলে গ্যাস, আমাদের যত বড় বড় বাড়ি হোক, আলিশান বাড়ি হোক না কেন, একটা সময় আমাদের এখানে এসে শুয়ে থাকতে হবে, যে যেখানে এখনো রয়েছে আমাদের অনেক ময় মুরব্বী এলাকার বড় বড় ভাইয়েরা এখানে আছে, অনেকে আছে এখানে। আমাদের এলাকার অনেক অনেকের মা বাবা, ভাই বোন, চাচা চাচি এবং আমার দাদা দাদি, ময় মুরব্বী, আমাদের সমবয়সী অনেকে রয়েছে এখানে শায়িত আছেন, শুয়ে আছেন। তাদের জন্য এই ভিডিওটি যারা যারা দেখবেন অবশ্যই তাদের জন্য হলো দোয়া করবেন এবং আরও সবার যাতে কবরস্থানটি বিদেশ প্রবাসী থেকে যারা আছেন প্রবাস, তারা যেন দেখতে পারে, তার জন্য অন্তত হলে তার জন্য হলো ভিডিওটি শেয়ার করবেন, প্লিজ সবাই শেয়ার করবেন, যাতে এলাকার কবরস্থানটি দেখলে তাদের মা বাবার কথা মনে হয় এবং তারা দোয়া করতে পারে মন থেকে, যেন আবার দোয়াটা সবসময় মা বাবার জন্য দোয়া হয়। তারপরও এটা একটু যখন তার চোখের সামনে যাবে ভিডিওটা, অবশ্যই সে তার মা বাবার কথা মনে পড়বে, দাদা দাদির কথা মনে পড়বে, আবার সে তাদের জন্য দোয়া করবে। তো আজকে আমাদের এই ছিল, আজকে আমার এই কবরস্থানটা ভিডিও করার জন্য আসলাম।
গাইস, এখানে যারাই শুয়ে আছেন কবরবাসী হয়ে, তাদের জন্য সবাই দোয়া করবেন এবং ওনারা যেন সবাই যেন জান্নাত জান্নাতবাসী হয় এবং তাদের কবরের হিসাব যেন খুব সহজ করে দেন আল্লাহ তাআলা। তাদের জন্য, সবার জন্য, সকলের জন্য দোয়া করবেন। কারণ গাইস, জানি না আপনি আমি কবে কখন কোন সময় না ফেরার দেশে চলে যাই এবং এখানে এসে শুয়ে থাকি। আর আমাদের এলাকার কবরস্থানে আপনার আমার আল্লাহ তাআলা মাটি রেখেছে কিনা জানি না, তা ভাগ্যে যদি থাকে অবশ্যই এলাকার কবরস্থানে কবরবাসী হব, এটা উপরওয়ালা জানে। যাই হোক, আমিও চিন্তা করলাম যে আমাদের এলাকার কবরস্থানটা অনেক বড় এবং সুন্দর হয়েছে আর সব মানুষ আছে এখানে, তার জন্য ভিডিওটা করা। আর তার পাশেই রয়েছে তাহেরপুর কবরস্থান মাদ্রাসা। গাইস, এটা হচ্ছে তাহেরপুর কবরস্থান হাফিজিয়া মাদ্রাসা, যেটা অনেক সুন্দর একটি মাদ্রাসা, তার সাথে একটি মসজিদ।
আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সকলকে দেখার জন্য ধন্যবাদ সবাইকে।